শুরুটা হয় বহু বছর আগের এক রাত থেকে। সময়টা প্রায় 25 বছর আগে, একটা ইঞ্জিনিয়ারিং কলেজের হোস্টেলে। ছোট্ট একটা ঘর, একজন কিশোর খাটে বসে আর একজন টেবিলের সামনে। দুজনেই সহপাঠী, কিন্তু চিন্তার জগৎ এক নয়। একজন বড় হয়েছে বাম আবহাওয়ায়, যুক্তিবাদী পরিবেশে, তবে অদ্ভুতভাবে তার মনেও কোনো একটা প্রাচীন শিকড়ের টান রয়ে গেছে। আর একজন রাজনীতি নিয়ে বিশেষ ভাবে না, সে নিজের মতো করে জীবন দেখে। হঠাৎ প্রথম কিশোর প্রশ্ন করে, তোদের এলাকায় মানে বিষ্ণুপুরে রাসমঞ্চ বলে একটা প্রাচীন মনুমেন্ট আছে না? দ্বিতীয় কিশোর বলে, হ্যাঁ আছে, আমার বাড়ি থেকে সাইকেলে মিনিট 15। প্রথম কিশোর আবার জিজ্ঞেস করে, ওটা আসলে কি? দ্বিতীয় কিশোর একটু থেমে বলে, তুই কখনো আমাদের ওদিকে গেছিস? না। তাহলে রাসমঞ্চ জানলি কি করে? প্রথম কিশোর মৃদু হেসে বলে, তুই কখনো ইজিপ্ট গেছিস? তাহলে পিরামিড সম্পর্কে জানলি কি করে? দ্বিতীয় কিশোর বিরক্ত হয়ে বলে, দুটো এক হলো নাকি? প্রথম কিশোর শান্ত স্বরে বলে, হলেই হলো। ওই দিককার মন্দিরগুলোর গায়ে পোড়ামাটির কাজ আমি ছবিতে দেখেছি, ওগুলো ওয়ার্ল্ড হেরিটেজ হওয়ার মতোই গুরুত্বপূর্ণ। দুটোই সবার জানা উচিত। কিন্তু তুই যদি নিজেই নিজের পাড়ার সম্পদকে তুচ্ছ ভাবিস, তাহলে বাইরের লোক তার দাম দেবে কেন? সেই দিন সেই কিশোর জানতো না এই কথাটাই একদিন জাতীয় রাজনীতির সবচেয়ে শক্তিশালী অস্ত্র হয়ে উঠবে, আর সে নিজেই অজান্তে সেটা ব্যবহার করে ফেলেছে। সময় এগিয়ে যায়, আড়াই দশক কেটে যায়, দুজনেই আজ প্রতিষ্ঠিত। প্রথম কিশোর বাম থেকে সরে যায়। প্রথম কিশোর ঘোর চাড্ডি, দ্বিতীয়জন কংগ্রেসের প্রতি সহানুভূতিশীল, কিন্তু পরিবারকে নিয়ে কর্মসূত্রে চারটি রাজ্যে উচ্চ পদে কাজ করছে। তাদের রাজনৈতিক মত আলাদা, কিন্তু এক জায়গায় তারা আজ একমত। নিজের প্রাচীন সম্পদ রক্ষা করতে হয়, সচেতন থাকতে হয়, পরের প্রজন্মকে জানিয়ে যেতে হয়। কারণ নিজে যদি নিজের জিনিসের দাম না দাও, বাইরের লোকের কাছে তার কোনো মূল্যই থাকে না। আর যে জাতি নিজেকে নিজেই অবজ্ঞা করে, তাকে বাইরের কেউ সম্মান করার প্রয়োজন বোধ করে না। কাট। দুই দৃশ্য। স্থান বাংলার এক রাজনৈতিক সমাবেশ। নিচে লাখ লাখ কর্মী সমর্থক, মঞ্চে দাঁড়িয়ে এক পোড় খাওয়া প্রবীণ রাজনৈতিক। তিনি অনেক কথা বলেছিলেন, আইন শৃঙ্খলা, প্রশাসন, শিল্প, কর্মসংস্থান ব্যবস্থার ব্যর্থতা আর তার উত্তরণের পথ। সবশেষে তিনি বলেন এক অদ্ভুত বাক্য, জয় মা হান্টাকালী, জয় মা মনস্কামনা। মুহূর্তের মধ্যে সেই বক্তব্য ছড়িয়ে পড়লো সর্বত্র, মোবাইল স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুক রিলে, ইউটিউবে ক্লিপে। প্রতিক্রিয়া এলো ঝড়ের মতো। মঞ্চের নিচে জনতা বিভ্রান্ত, সমর্থকদের মধ্যে বিভাজন। কেউ বললে অবাঙালি তো জানে না, ভুল বলেছে। কেউ হেসে উঠল, কি বোকার মতো কথা। বিরোধীরা উল্লাসে মেতে উঠলো, কয়েকটা কন্টেন্ট পাওয়া গেল। আর ভেড়ার চামড়া পরা নেকড়েরা চিৎকার শুরু করলো, বাঙালির সংস্কৃতিকে অপমান করেছে, বাংলার নিজের লোককেই চাই। আর তার মাঝেই সবচেয়ে উচ্চস্বরে বলা শুরু করলো এক বিশেষ শ্রেণী, যারা নিজের বলে অরাজনৈতিক বাঙালি, কিন্তু নিজেদের সর্বজ্ঞানী ভাবতে ভালোবাসে।
তারা বলল, গুজ্জুওয়ালা ব্যাটা একেবারে মূর্খ, শ্রী জয় শ্রীরাম বলে বেড়ায়, কালীর নাম পর্যন্ত জানে না। আমরা তো সংস্কৃতির এনসাইক্লোপিডিয়া। আত্মতৃপ্তির হাসিতে ভেসে উঠল টাইম লাইন। প্রবীণ রাজনীতিতে কোনো ব্যাখ্যাই দিলেন না, চুপচাপ মঞ্চ ছেড়ে চলে গেলেন তিনি। কারণ তিনি জানতেন বিরোধীরা লাফাবে, সমর্থকদের একাংশ হাসবে বা লজ্জা পাবে। আর তিনি এটাও জানতেন এই জাতির মধ্যে কেউ কেউ খুঁজে বের করবে সত্যিটা, আর সত্যি তারা দেখিয়ে দেবে। মা হ্যান্টাকালী আর মা মনস্কামনা মালদহ জেলা আজও পূজিত হন। শতাব্দী প্রাচীন কালীক্ষেত্র লোকচক্ষুর আড়ালে নীরবে টিকে থাকা ইতিহাস। আর তখন আবার সেই সর্বজান্তা বাঙালিকে বুঝতে হবে, তোমরা নিজেদের আইডেন্টিটি জানো না। গুজরাটে থাকা এক ব্যস্ত মানুষ তোমার দুটো প্রাচীন কালীক্ষেত্র চেনে, আর তোমরা তাদের নামও শোনোনি। সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা হলো, এই অজ্ঞতার জন্য লজ্জিত হওয়ার বদলে তা তোমরা উপহাস করছো, তোমরা উপহাস করছো। তিনি কোনো ব্যাখ্যা দেননি, কারণ আইডেন্টিটি চামচে করে খাইয়ে দিলে তার দাম বোঝা যায় না, নিজেকেই খুঁজে নিতে হয়। যেমন একদিন দ্বিতীয় কিশোর খুঁজতে শুরু করেছে নিজের শিকড়। তিনি জানতেন একদিন এই তরল মতিদের মধ্যেও কেউ কেউ লজ্জা নিয়ে ফিরিয়ে তাকাবে, তার প্রশ্ন করবে, আমরা কি জানি নিজের ভূমি সম্পর্কে? তিনি আরও জানতেন এই শাক্ত ভূমিতে সংকট মোচন হবে কালীচরণ ধরেই, কিন্তু তার আগে অজানা কালীক্ষেত্রগুলোকে চিনতে হবে। কারণ বহু তীর্থ সচেতনতার অভাবে লুপ্ত হয়েছে, বহু ধ্বংস হয়েছে মরুদস্যুদের হাতে। যেগুলো বেঁচে আছে সেগুলোকে রক্ষা করা এখন জরুরি, আর রক্ষা করতে হলে আগে চিনতে শেখা জরুরি। চেনা, তারপর আবহন, তারপর জাগরণ, তারপরেই সম্ভব শত্রু দমন এবং হিরো গৌরব পুনরুদ্ধার। শেষে একটাই প্রার্থনা, যশো দেহি দশো জহুই।